মাটির চুলাত রান্না করলে সেই রান্না করা খাবার যে এত স্বাদ হয়, অনেকে তো ছোটবেলার কথা মনে পড়ে যাবে। ভাদ্র মাস মানে বাড়ি বাড়ি তাল, আর তাল মানে হলো পিঠা খাওয়ার ধুম। আর আজকে কিন্তু শুরুতেই আমি তাল নিয়ে আসি। আজকে মা মেয়ে দুজন মিলে তালের পিঠা বানাবো। এই নাও আম্মু তাল, আর আমরা মা মেয়ে এখন একসঙ্গে তালের রস ছাড়াবো।
হাত লাগাও।
তালের টুপি গুলো আগে খুলে নি।
তালের টুপি, তালের মুখোশ।
গাছ পাকা তাল, মিষ্টি মিষ্টি সেন এসেছে।
হুম, ফাইন।
তালের পিঠা খেতে যে কি মজা, কি যে আনন্দ লাগতেছে। আর বছরের শুরুতে কিনে কিনে তালের পিঠা খাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে কিন্তু পিঠা খাওয়ার জন্য আমি এই তিনটে তাল নিয়ে যাচ্ছি, খুব মজা করে আজকে তালের পিঠা বানাবো।
কেবল শুরু হলো তো ভাদ্র মাস।
আহ তালের যে কি মিষ্টি মিষ্টি সেন, মনে হচ্ছে এখনই খাইয়ালি।
হচ্ছে দাও,
ধরো ছানে লাও, আমি মানে পানি দিই।
এনকেই খাও, এনকেই খাও, তাহলে আর কিছু করা লাগিচ্ছে না।
হ হ হ,
একটা একটা করে সবাই খায় না।
তালের রসগুলো খুব ভালো করে ছেঁকে ছেঁকে বের করে নিচ্ছি। আর আমি এমন করে হাত দিয়ে তাল ধরছি, মনে হচ্ছে আমি তালের মধ্যে নেমে পড়ছি নু। একদম
পিঠা করার দরকার নাই, তুমি চাটে খাও, চাটে খাও।
একদম হাতের এইনি পর্যন্ত মাখে গেছে তালের রস দিয়ে। আসলে একটা জিনিস কর্ম, সেই জিনিসটা যদি মনতি না লাগে তাহলে কেমনে মন বসবি কাজত কন?
তাই তো,
আর মন দিয়ে করেছি পিঠে কিন্তু সেই স্বাদ হবে খাইতে, আমি আগে থেকে কয়ে দিন।
মজা করে করে দুটো নাই কাজ করলেন, তাহলে তো পিঠার স্বাদ লাগবে না।
জিনিয়া, আম্মু এখনো হয়নি তালের পিঠা?
হ্যাঁ, তালের পিঠা বানান কি হাতের কথা না মুখের কথা?
আরে আমি আর খাওয়ার জন্য তাড়াতাড়ি করে উপরে চলে আসলাম। আম্মু তাড়াতাড়ি করে ভাজো।
এই যে হসে,
ও তুমি করলে আর হয়ে গেল। কত পরিশ্রম করা লাগে পিঠা বানাতে সেটা জানো?
আচ্ছা বুঝছি, লেও মজা করে যে খামো হনি গো, তাড়াতাড়ি করে ভাজো তো।
আচ্ছা গো, এতগুলো লাগবে না তো?
তা কি খাবা, বড়া না ফুললো?
আচ্ছা যেটা হয় সেটাই বানাও, বড়াও বানাও ফুলও বানাও।
না না হবে না তো, আটা নাই, অল্প আটা আছে।
আচ্ছা যেখানে আছে সেখানে দিয়ে বানাও, কি কও?
তাহলে ফুল্লা বানান হোক।
আচ্ছা বানাও, তাড়াতাড়ি বানাও।
তো এখন আমি কদার মধ্যে আটা দিয়ে এলি, সব আটা করে ঢালে লি।
এভাবে দাও তো,
দাও হসে, দাও চিনি।
চিনি দাও,
তা কতগুলো চিনি দেবো, বেশি চিনি না অল্প?
দাও।
আর গাইস এখন না আমি চিনি আর ময়দাগুলো ভালোভাবে ডলে ডলে একটি করে লি। আর তুমি আর কি কি উপকরণ দিবা দাও।
এই যে তালের ফুলের মজা হচ্ছে কালে জিরে।
ও কালে দিয়ে দিলে তো সেই সিয়ান হয়, আর দাঁতের নিচে পড়লে চাল লাগে।
দেখি নারো আগে নারো, তারপরে ডেকে দেওয়া হবে।
হ আগে মাকে ভালো করে
কথা ঘুরাও কে তুমি, হাত ঘুরাবা কি দেখেন কি করিচ্ছে নতুন আনবনি।
আপনারাই কন তো, আমি কি রান্না পারি? আমি শিখে বেড়ে মানে শিখবে যাচ্ছি। আম্মু আম্মু আমাকে শিখাবি।
এরকম এরকম করো, এরকম এরকম।
হুম, আব্বু বলে যে পিঠা হচ্ছে, আমাকে দিয়ে পাঠালো পিঠে খাওয়া।
ও বাবা, এটা এখনো হয়নি।
তাড়াতাড়ি করো।
কে বললে কাঁচা কেমন আটা গোলালো।
খিদে লাগছে। খামো তার তাই না কারণ
হ্যাঁ পিঠা করেছি, খাই। বিসমিল্লাহ। ভাদ্র মাসের প্রথমেই তালের পিঠা দিলাম বাটিত, ফুলে ফুলে উঠিস।
পিঠে বানাবি আর আমরা সলপলরা চুলের ধারে ঘুর ঘুর করবো না, তা কখনো হয়? আর আমরা সলপল চুলের ধারে না আসি চুলোই সই হবি না।
দাও তো জাল ধরাও আগে, কেমনে খাবা পিঠে? জাল না ধরাতে পিঠে খাচ্ছে।
মাটির চুলোত রান্না করলে সেই রান্না করা খাবার যে এত স্বাদ হয়, সেটাই মাটির চুলোত রান্না করা খাবার খেলেই বোঝা যায়। এই জন্যই তো তালের বড়া যাচ্ছে আজকে মাটির চুলোত বানানোর জন্য।
মাটি চুলা তো মজা হয়, যখন জাল নিবে যায় ধুমেতে চোখ সেরকম হয়, কান্দন বাড়ায়।
হ্যাঁ, এখন জাল নিবে গেলে এখন আবার জাল ধরার লাগবে। আর মাটির চুলাতেই একটাই সমস্যা। তো গাইস ফাইনালি আমাদের তালের বড়া ভাজা শেষ হয়ে গেছে। আর এখন আমরা সব বড়াগুলো গরম গরম তুলে নেবে এই ট্রেতে। আর আমাদের বড়া কিন্তু অল্প একটু হয়েছে, কারণ আমাদের আটার পরিমাণ খুব কম ছিল। আর যেহেতু প্রথম দিন তাই তো কিছু হলেও খাওয়া লাগবে, এই জন্য অল্প করে বানালো। যেহেতু বাড়িতে প্রথম আমরা তালের বড়া বানালাম, তাই এখন এখান থেকে কিছু বড়া আমাদের দাদিদেরকে দিয়ে আসি, তারাও খাবে। এখন পর্যন্ত তারা তালের বড়া বানায়নি। আর বাড়ির সবাই একসঙ্গে মিলে এবার তালের বড়া খাবো। আজকে প্রথম দিন, কি যে আনন্দ লাগতেছে, কি যে মজা হচ্ছে। তা আমি আনা খাইয়া দেখি কেঙ্কা হচ্ছে। গরম গরম
দেখো কিরকম মিষ্টি হয়েছে।
তো গরম
তাহলে কি খাচ্ছ?
না বাবা আমি খাইনি, তোমার আপু তো চুলার উপর থেকে খাওয়ার অভ্যাস আছে, ওই জন্য খাচ্ছে। নাও তুমি একটা নাও।
গরম দেখলিও।
আর ভাদ্র মাসের শুরুতে তালের পিঠা খাইতে লাগে জব্বর মিঠা। তো এইরকম বানিয়ে তৈরি করার পরে সন্তানদের সঙ্গে করে নিয়ে বসে থেকে খাওয়ার যে একটা তৃপ্তি, সন্তানদেরকেও ভালো লাগে, আমাদেরকেও ভালো লাগতেছে। পিঠা বানানোর সময় সন্তানেরা যদি চুলার পারে ঘুর ঘুর না করে, তো আসলে তখন চুলার পারে সে মানে সেই মজাটা আসা আসে না।
হুম, পিঠের মজাই হয় না।